শিক্ষিত হবে টাকা পয়সা কামাবে শিক্ষিত হবে বাড়ি গাড়ির মালিক হবে শিক্ষিত হবে ধন সম্পদের মালিক হবে শিক্ষার কাজ যেন অন্য বস্ত্র বাসস্থান বা এগুলোর সাথে এর বাহিরে গিয়ে শিক্ষার যে অন্যতম উদ্দেশ্য মারে ফতেলাহি আল্লাহকে চিনা আল্লাহকে জানা আল্লাহকে বুঝা আল্লাহকে পাওয়া সরল সঠিক পথ পেয়ে আল্লাহর সন্তুষ্টি পেয়ে জান্নাত পাওয়া এটা যেন আমাদের সন্তানদের হৃদয় থেকে অনেক দূরে সরিয়ে দেওয়া হয়েছে হাজরিন শিক্ষা লাগবে আমাদের নবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম শিক্ষিত ছিলেন সর্বোচ্চ শিক্ষিত ছিলেন আল্লাহ রবুল আলমী নিজে আমাদের নবী নবী আলাইহি রসুল্লাহ কে শিক্ষা দিয়েছেন অতএব শিক্ষা লাগবে নবীজি ওয়াসাল্লাম তিনি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন নিজে শিক্ষক ছিলেন নবীজি আলাইহি সাল্লামের ছাত্রত্ব গ্রহণ করেছেন উম্মার ওই অংশ যাদেরকে সাহাবায়ে কারাম বলা হয় সাহাবাই কারামের ব্যাপারে আহলুস জামা এবং আমাদের আকিদা বিশ্বাস হলো আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন এরা ওই শ্রেণী যাদের উপরে স্বয়ং আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছেন বলেন সোহান আল্লাহ জোরে বলেন না ওই আওয়াজটা বাড়াই দেন ওই দুইটা বক্সের একটু আওয়াজ বাড়াই আপনারা কি আমার কথা বুঝতে ইজি আচ্ছা ঠিক আছে মোতারাম হাজিরিন নবীজি সাল্লাহ আলাই সাল্লাম ছাত্র ছিলেন শিক্ষক ছিলেন নবীজি সাল্লাহ আলাই সাল্লাম ছাত্রত্ব গ্রহণ করেছিলেন স্বয়ং আল্লাহ স্বয়ং কার তো আল্লাহ শিক্ষক নবীজি ছাত্র নবীজি শিক্ষক নবীজির সাহাবাই কারামগঞ্জ ছাত্র আল্লাহর মেহরবানি এভাবেই সেই পনেরো শত বৎসর থেকে শুরু করে অদ্যাবধী শিক্ষা শিক্ষাধারার এই যে ধারাটা আপনারা দেখছেন এটা এইভাবেই চলে আসছে আরো একটা মজার বিষয় হল আল্লাহ রব্বুল আলমিন যুগে যুগে যাদের মাধ্যমে ইলমে দিনের খেদমত অধিকভাবে নিয়েছেন হেফাজত হেফাজত করেছেন করেছেন মৌলিক জায়গায় যারা এসেছেন তাদের অধিকাংশই বাহ্যিক অর্থবৃত্তি খুব বেশি ধনী ছিল না সম্পদশালী ছিল না কিন্তু আল্লাহ এই শ্রেণীর মাধ্যমে দিনের মতো এত গুরুত্বপূর্ণ জিনিসের সর্বোচ্চ পরিমাণ খেদমত নিয়েছেন মহতারা মহাজরিন ধর্মীয় শিক্ষা জাগতিক শিক্ষা দুটোই আমাদের জন্য প্রয়োজনীয় বাকি হলো কোনটা কতটুকু প্রয়োজনীয় কোনটার পরিধি কতটুকু কোনটা আমাদের কাছে কতটুকু গুরুত্ব পাওয়া উচিত এই বিষয়টাও আমাদের সামনে পরিষ্কার হওয়া দরকার গুরুত্ব পরিষ্কার হওয়ার জন্য কার্য পরিধিটা কর্মক্ষেত্রটা আমাদের সামনে সাফ হলে গুরুত্বটাও সাফ হয়ে যাবে শিক্ষার সাথে সম্পৃক্ত যাবতীয় বিষয়গুলো শুধুমাত্র হায়াতে জিন্দিগির সাথে সম্পৃক্ত ডাক্তারের প্রয়োজন যতক্ষণ একজন মানুষ জিন্দা আছে ইঞ্জিনিয়ারের প্রয়োজন যতক্ষণ একজন মানুষের হায়াত আছে জীবন আছে এইভাবে জেনারেল শিক্ষার সাথে সম্পৃক্ত সমস্ত কাজ এটা আমাদের এই দুনিয়ার হায়াতের সাথে সম্পৃক্ত এবং এর মধ্যেই সীমাবদ্ধ এর বিপরীতে এটা আমাদের দুনিয়ার হায়াতের মধ্যে যেমন জরুরি দুনিয়ার হায়াতের পরেও আমরা যখন কবর দেশে চলে যাব ওই হায়াতের সাথে ওই জিন্দিগির সাথেও এটা আমাদের জন্য জরুরি এবং আমাদের ওই সাথেও এটা ব্যাপকভাবে সাথে আছে এই জন্য আমাদের বিজ্ঞ ওলামারা বলেন এলমেদিন আমি শিখব এই কথা মনে করে যেন আল্লাহ আমাকে দুনিয়া আখেরাতে উভয় জায়গায় সফলতা দান করেন আর জাগতিক শিক্ষা আমি শিখব এই জন্য যেন আমি দুনিয়ার চাহিদাটুকু পূরণ করতে পারি প্রশ্ন হবে তো দুনিয়ার চাহিদা পূরণ দ্বারা যদি শুধুমাত্র দুনিয়ার চাহিদাই পূরণ করি আখেরাতের কোনো কাজে না লাগে তো আমার লাভ কি হবে এটাকেও আখেরাত মুখী বানানোর পদ্ধতি কি নিয়ম কী বিজ্ঞ হলা আমরা বলেন জাগতিক শিক্ষাও যারা শিখব আপনি আমি যদি দিনের উপরে চলে দিন মেনে দিনের জন্য দিনদারদের জন্য ইসলামের জন্য আমি এই শিক্ষাটাকেও কাজে লাগাতে পারি আমি ডাক্তার হব শুধুমাত্র অর্থ কামানোর জন্য নয় আমি ইঞ্জিনিয়ার হব শুধুমাত্র সম্পদ কামানোর জন্য নয় বরং আমি ডাক্তার হব ইঞ্জিনিয়ার হব ব্যারিস্টার হব যত যাই কিছু হই না কেন আমার লক্ষ্য থাকবে আমার রবের সন্তুষ্টি মানবতার সেবা মুসলমানদের এই দিকটা জরুরিও প্রয়োজনীয় ফলে আমি আল্লাহ রব্যুর আলমিনের বিধিবিধান পালনের পাশাপাশি যদি জাগতিক এই শিক্ষাগুলো শিখি নিয়ত যদি কোনো খালেস করি তাহলে ইনশাআল্লাহ জেনারেল লাইনে পড়িও পড়িও শিখে শিখায়ও আপনি আমি ইনশাল্লাহ সবাবের ভাগিদার হতে পারব আল্লাহ আমাদেরকে সহি করেন আর আস্তে বলে আরো জোরে বলেন না আমি শিক্ষা জরুরি শিক্ষার প্রভাবও ব্যাপক আমাদের নবী নবী মোহাম্মদুর রসুরুল্লাহ সল্লু সাল্লাম আগমন পূর্ব সময়েও শিক্ষা ছিল নবীজি সাল্লু সাল্লাম এসেও শিক্ষা দিলেন প্রশ্ন হতে পারে তো আগের শিক্ষা পরের শিক্ষা বেশ কম শিক্ষা আগের শিক্ষা কেন প্রশংসনীয় নয় পরের শিক্ষা কেন প্রশংসনীয়

আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক আল্লাহ পাক শুধু বলেন নি পড়ুন বরং আল্লাহ পড়ুনের সাথে সাথেই শব্দ যুক্ত করেছেন বিসমি রাব্বিকাল্লাযী খালাক হে নবী আপনি পড়ুন আপনার রবের নামে যেই রব আপনাকে সৃষ্টি করেছেন কে সৃষ্টি করেছেন দিল খুলে বলেন বলেন আওয়াজ দিয়ে না কে এখানে একটা বিষয় বড় পরিষ্কার যে আমার পড়া পড়ানো আমার টোটাল শিক্ষার অন্যতম উদ্দেশ্য হবে খালিক কেচিনা খালেককে জানা খালেককে বুঝা খালেকের সাথে আমার সম্পর্ক স্থাপিত হাজিরিন আজকে অত্যন্ত ভাবে আমরা এই কথা ওপেনলি বলতে বাধ্য যে আমাদের দেশে মূলধারার শিক্ষা শিক্ষাধারা হিসেবে যে শিক্ষা ওই শিক্ষাধারার টোটালটার ডিজাইন এমনভাবে করা হয়েছে আমাদের সন্তানরা যারা ওখানে পড়ে অটোমেটিকলি তাদের মাথার মধ্যে আল্লাহর প্রতি অনাস্থা আল্লাহর প্রতি অবিশ্বাস আল্লাহর প্রতি এক ধরনের সন্দেহ প্রবণতা তৈরি হয়ে যায় কেন কেমন যেন শিক্ষার অন্যতম লক্ষ্যই এটা নির্ধারণ করে দেওয়া হয়েছে শিক্ষিত হবে টাকা পয়সা কামাবে শিক্ষিত হবে বাড়ি গাড়ির মালিক হবে শিক্ষিত হবে ধন সম্পদের মালিক হবে শিক্ষার কাজ যেন অন্য বস্ত্র বাসস্থান বা এগুলোর সাথে এর বাহিরে গিয়ে শিক্ষার যে অন্যতম উদ্দেশ্য মা রে আল্লাহকে চিনা আল্লাহকে জানা আল্লাহকে বুঝা আল্লাহকে পাওয়া সরল সঠিক পথ পেয়ে আল্লাহ সন্তুষ্টি পেয়ে জান্নাত পাওয়া এটা যেন আমাদের সন্তানদের হৃদয় থেকে অনেক দূরে সরিয়ে দেওয়া হয়েছে বাস্তবতা আছে না নাই মমেন মুসলমান বা আমার একটা বিষয়ে বড় পরিষ্কারভাবে বোঝা জরুরি আল্লাহর হাবিব সল্লল্লাহ সাল্লাম শিক্ষা শিক্ষাধারার যেই ধারাবাহিকতার সূচনা করেছেন এর আগেও পৃথিবীতে শিক্ষা ছিল আল্লাহর হাবিব শ্রেণীর মাঝে আগমন করেছিলেন ওই শ্রেণীর মাঝেও শিক্ষা ছিল তবে বেশ কম এবং পার্থক্য হল এই তাদের ওই শিক্ষাটা আল্লাহ পর্যন্ত না পৌঁছার কারণে খালেককে জানার মাধ্যম না হনার কারণে ওই সমাজকে ওই মানুষগুলোকে ওই সময়ের মানুষগুলোকে পৃথিবীর কেউ শিক্ষিত হিসেবে স্মরণ করে না বরং সবাই বলে জাহিলি জাহিলি যুগ যুগের মানুষ জাহিলি সময়ের মানুষ প্রশ্ন হতে পারে জাহেলিয়াহ বলা হয় অজ্ঞতাকে মূর্খতাকে আমরা স্বাভাবিকভাবে অজ্ঞতা এবং মূর্খতা বলতে বুঝি যাদের অক্ষর জ্ঞান নেই ভাষা জ্ঞান নেই শব্দ জ্ঞান নেই সাক্ষর জ্ঞানও জানে না এরা মূর্খ ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে যুগটাকে আমরা জাহিলি যুগ বলছি যেই যুগের মানুষগুলোকে আইয়ামে জাহিলিয়তের মানুষ বলা হচ্ছে আমার পাশে মহাদেশা বসা আছেন ওলামায়ে কারাম আছেন আমার সাথে একমত হবেন ইতিহাস খুলতে দেখা যাচ্ছে ওই যুগে বড় বড় সাহিত্যিক আছে আমরা আমাদের বড় বড় বাজারে বড় বড় প্রতিযোগিতায় প্রতিযোগিতা করে বিভিন্ন খেলা ওই সময় প্রতিযোগিতা হতো কিন্তু প্রতিযোগিতা হতো সাহিত্যের একজনে একটা কবিতা আবৃত্তি করতো তো আরেকজন সেটাকে কাটতো একজনের সাহিত্য চর্চা করত আরেকজন সেখানে ভুল ধরত মানে এলানের প্রতিযোগিতা ছিল সাহিত্য চর্চা কবিতা চর্চা গদ্য পদ্মের যেই প্রতিযোগিতা এটা ছিল তো প্রশ্ন হল আমরা সবাই মিলে বলছি জাহিলি যুগ জাহিলি যুগের মানুষ আবার ওই যুগেরই আবুল হাকাম যাকে পরবর্তীতে আবু জাহাল নাম দেওয়া হয়েছে ওই সময়ের অনেক জ্ঞানী গুণী ভাষা সাহিত্যিকদের নাম সামনে আসে উভয়টার সাথে সামঞ্জস্য মুসলমান বিজ্ঞ বিজ্ঞালিকা কারামগণ বলেন উভয়টার মধ্যে সামঞ্জস্য হল এই এদের শব্দ জ্ঞান ছিল ভাষা জ্ঞান ছিল এর মধ্যে কোনো দ্বিমত নাই। কিন্তু এই জ্ঞান তাদেরকে আল্লাহর মার এফত পর্যন্ত নেয়নি কে চিনাইনি মানুষ বানায়নি মানবতা শিখায়নি মনুষ্যত্ব বোধ তৈরি হয়নি এই জন্য তাদের শব্দ জ্ঞান থাকার পরেও তাদেরকে জাহিল যুগের জাহিল মানুষ হিসেবে আখ্যা দেয়া হয় দেখুন একটা মানুষ অনেক বড় শিক্ষিত কিন্তু সে মানুষ হত্যা করে আপনার দৃষ্টিতে সে মানুষ না অমানুষ আরো আসতে বলেন আওয়াজ দিয়ে বলেন না মানুষ না অমানুষ অমানুষ যে কেউ বলবে এ কি শিক্ষিত তো অমানুষ যে মানুষ কোন চলে অথবা একজন মানুষ খুব বড় শিক্ষিত কিন্তু তার আচার আচরণ ব্যবহার চরিত্র একদম বিকৃষ্ট সব মানুষ জানে সে একজন চরিত্রহীন বলুন তো অক্ষর জ্ঞানের কারণে এই লোকটা শিক্ষিত হলেও চরিত্রগত সমস্যা তৈরি হওয়ার কারণে মানুষজনের কাছে সে নিন্দিত হবে ঘৃণিত হবে প্রত্যাখ্যাত হবে মানুষ তাকে কোনোদিন গ্রহণ করবে না করবে করবে না বরং বলবে এটা বাধ্য এটা একটা অমানুষ জানা করে বেবিচার করে অন্যায় করে অপরাধ করে এভাবে বলে তাকে প্রত্যাখ্যান করবে এটাই স্বাভাবিক মুসলমান ভায়েরা আমার আল্লাহর হাবিব সাল্লাই্লা যেই সময়ে যেই যুগে যেই মানুষগুলোর মাঝে আগমন করেছিলেন তাদের কারো কারো মাঝে ভাষা জ্ঞান ছিল না সাহিত্যের জ্ঞান ছিল না শব্দ জ্ঞান ছিল না এমন নয় বরং শব্দ জ্ঞান ছিল ভাষা জ্ঞান ছিল সাহিত্যের জ্ঞান ছিল না বরং তাদের মধ্যে অভাব ছিল আল্লাহর মারেফত ছিল না মানবতা ছিল না মনুষ্যত্ব বোধ ছিল না চরিত্র উন্নত ছিল না চরিত্রই ঠিক ছিল না ফলে ওই সময়টাকেও জাহিলি যুগ বলা হয় ওই সময়ের মানুষগুলোকেও জাহিল যুগের মানুষ বলা হয় তাদেরকেও জাহিলি যুগের মানুষ বলা হয় এবং সময়টাকেও জাহিলি যুগ বলা হয় এই জন্য বড় জরুরি দিন শিক্ষার সাথে জাগতিক শিক্ষার সমন্বয় জরুরি জাগতিক শিক্ষার সাথে দিন শিক্ষার সমন্বয় জরুরি জাগতিক শিক্ষা আমার প্রয়োজন পূরণ করবে দিনই শিক্ষা আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবে উভয়টার সমন্বয় না হলে উভয়টার মধ্যে সমন্বয় করা না গেলে আমাদের জন্য বড় বিপদ আওয়াজ ঠিক না সমন্বয় করা জরুরি আমি বাড়ি করলাম ইঞ্জিনিয়ারের পরামর্শক্রমে এখন বাড়িতে মানুষ যারা প্রকৃত মানুষ এই মানুষ লেভেলের লোকজন তো থাকা জরুরি বাড়ি করলাম দশতলা সবটার মধ্যে যদি ডাকাত থাকে এবং যারা এখানে বসবাসকারী সবাই যদি খুনি হয় তো ওই সমাজ তখন অস্থির হয়ে যাবে আল্লাহ আমাদের এই শিক্ষা যখন দিয়েছেন প্রথম শিক্ষা দিয়েছেন পড়ুন আপনার রবের নামে যিনি আপনার সষ্টা যিনি আপনার সৃষ্টিকর্তা আল্লাহর মারে আল্লাহর মারেফতের অন্যতম জায়গা ইমান একটা মানুষ যখন ইমান আনে তো এই মানুষটা আল্লাহর মারেফত লাভ করে আর একটা মানুষ যখন ইমান আনে তো আল্লাহর দৃষ্টিতে আল্লাহর কাছে দুনিয়া এবং দুনিয়ার মাঝখানে যা কিছু আছে সমস্ত জিনিস একদিকে সমস্ত জিনিসের মূল্য একদিকে মান একদিকে আর একজন ইমানদারের মূল্য এবং মান একদিকে আল্লাহ দৃষ্টিতে সমস্ত জিনিসের চেয়েও একজন ইমানদারের দাম অনেক অনেক গুণে বেশি মুসলমান সালাম আল্লাহ পাক অব্বুর আলামিন থেকে যখন দিনের শিখেছেন পুরানুল করিম যখন আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়েছেন দায়িত্ব প্রাপ্ত হয়েছেন পয়গম্বর আলাইহি সালাত ওয়া সালাম আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন দাঈ ইলাল্লাহির দাওয়া ইলাল্লাহির পয়গম্বর আলাইহি সালাত ওয়া সালাম তাই করেছেন কালামে হাকিমে আল্লাহ পাক পয়গম্বর আলাইহি সালাত ওয়া সালামের বেশ কিছু সিফাতি নাম উল্লেখ করেছেন তন্মধ্যে ওয়া ইলাল্লাহ আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে পয়গম্বর আলাইহিস সালাম কোল্লে করেছেন পয়গম্বর আলাইহিস সালাম দাঈ ইলাল্লাহ আল্লাহর দিকে আহ্বানকারী ব্যক্তি হিসাবে মুসলমান ভাইয়ের আমত যেই সমাজ ছিল খুন খারাপিতে ভর্তি যেই সমাজ ছিল অন্যায় অপরাধে ভর্তি যেই সমাজের মানুষদের মধ্যে খুনাখুনি মারামারি কাটাকাটি হানাহানি রাহাজানি যে সমাজের মানুষদের মধ্যে বিভিন্ন অপরাধ প্রবণতা ছিল আপনার আমার নবী পৈগম্বর আলী সালাম আগমনের পর কোরআনের ইল ছড়িয়ে দেওয়ার পর দিন ছড়ায়া দেওয়ার পর ও মুসলমান যেই মানুষগুলো মানুষের পর্যায়ে চলে গিয়েছিল ওই মানুষগুলোই কোরআনের সংস্পর্শে আসার পর তখন এই মানুষগুলোই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে রূপান্তরিত হয়েছে সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মতের মধ্যে কারা নবীর সাহাবায়ে কারামরা। এখানে কাউকে বাদ দেওয়ার সুযোগ নেই অমক বাদ তমক বাদ ইতিহাসের কারণে এগুলো ভ্রান্তি আমাদের ইমানের জায়গা হলো আল্লাহ কোরআন শরীফে বলেছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদূ হান রাদিয়াল্লাহু কালামে হাকীমী রবের বক্তব্য হলো রাদিয়াল্লাহু আনুম আল্লাহ পাক তাদের সবার উপরে সন্তুষ্ট হয়েছে ওয়া তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট আমার জিম্মাদারি হলো সাহাবাই کرامদের ব্যাপারে এই চিন্তা লালন করা লা কোনো পার্থক্য ব্যতীত কোন যুক্তিতর্ক ব্যতীত অমুক সাহাবে সমস্যা করেছেন অমুক ঘটনা অন্যায় অপরাধ করেছেন অমুক করেছেন যা আপনি বলছেন এগুলো আল্লাহ জানে না জানে না জোরে বলেন না আর আওয়াজ দিয়ে বলেন জানে না জানে না আমার আল্লাহ সব জানেন সব কিছু জানা সত্ত্বেও আল্লাহ বলছেন হদি আল্লাহ সবার উপরে আমি আল্লাহ সন্তুষ্টপূর্ণ দিক নবীজি কে পড়াচ্ছেন তখন আল্লাহ শুধু এতটুকুতেই সীমাবদ্ধ থাকেননি পড়ুন বরং আল্লাহ বলেছেন পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন হাজেরিন একটু গভীর ভাবে খেয়াল করেন তো এ কথার গভীরতা কত বেশি একথার কথার মাহাত্ম কত বেশি এবং একথাতে কথাতে দূরদর্শিতা কত বেশি আজকে আমাদের সন্তানদেরকে শিক্ষা শুধুই জাগতিক বিভিন্ন জিনিস অর্জনের মাধ্যম এটা যখন প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে শিক্ষার মূল লক্ষ্যই অর্থ সম্পদ ভোগ বিলাস যখন শিক্ষিত আমিও শিক্ষিত আরেকজনও শিক্ষিত তো মাপা হচ্ছে উনি মাদ্রাসার শিক্ষক দশ হাজার বেতন পান উনি কলেজের শিক্ষক পঞ্চাশ হাজার বেতন পান তো কে বড় শিক্ষক পঞ্চাশ হাজার বড় শিক্ষক ভুল প্রক্রিয়া